সোমবার সকালে মেহেরপুর জেলা প্রশাসকের ছাদ মঞ্চের তারুণ্যের ভাবনায় নতুন বাংলাদেশ শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক ভারপ্রাপ্ত তরিকুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক সিফাত মেহনাজ। বিশেষ অতিথি ছিলেন সিভিলে সার্জন ডাক্তার মহিউদ্দিন আহমেদ। অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি রনি আলম নূর, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব তাজওয়া আকরাম সাকাপি, মেহেরপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ আরিফ হোসেন তালুকদার, পুলিশ সুপারের প্রতিনিধি পুলিশ পরিদর্শক বজলুর রহমান, সহকারী কমিশনার তানজিনা শারমিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠক খন্দকার মুইজ উদ্দিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠক আশিক রাব্বি। মূল প্রবন্ধ উপস্থাপন করেন ড. গাজী রহমান। জেলা সমাজসেবা উপপরিচালক আসাদুল ইসলাম, জেলা তথ্য অফিসার আবদুল্লাহ আল মামুন, ইসলামী ফাউন্ডেশনে উপপরিচালক AJM Sirajum Munir. Mujibnagar খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.